ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদেরকে পিঙ্কির কথা বলবো, যে কিনা দাঁতের জন্য ডাক্তারের কাছে গেছে। এই যে দেখো, পিঙ্কিকে তার মা সকালবেলা ব্রোকলি খেতে দিয়েছে, কিন্তু সে চকলেট খাবে। তার অন্য ভাই বোনেরা কিন্তু ঠিকই ব্রোকলি খেয়ে নিচ্ছিল, আর এদিকে মা যেই কাছে ছিল না, অমনি সে চকলেট খেয়ে নিল, ব্রোকলি খেতেই চাচ্ছিল না। মা তাকে আদর করে বলল, বাবা খাও, ব্রোকলি খাও। সে আবার চকলেট খেয়ে নিল, সবগুলো খেয়ে ফেললো। এখন মা তো খুব বকা দিল, কিন্তু এরই মধ্যে তার দাঁতে ব্যথা শুরু হয়ে গেল। দাঁতের ভিতর পোকা ঢুকে গেল চকলেট থেকে। এখন কি করবে? মা তাকে ডাক্তারের কাছে নিয়ে আসলো। ডাক্তার আঙ্কেলকে দেখে তো পিঙ্কি ভয় পাচ্ছিল। ডাক্তার আঙ্কেল খুব ভালো ছিল, সে পিঙ্কিকে ভালো বা কথা বলছিল, কিন্তু পিঙ্কি দিল এক দৌড়। মা তাকে খুঁজে নিয়ে আসলো। তারপর বলল, ডাক্তার আঙ্কেল খুব ভালো, তোমার দাঁতে ব্যথা সারিয়ে তুলবে। পিঙ্কি তো ভয়ে কান্নাই করে দিল। তারপর ডাক্তার আঙ্কেল আসলো, ছোট্ট একটা খেলনা রোবট দিল, আর রোবট পেয়ে তো পিঙ্কি খুব খুশি। তারপর ডাক্তার আঙ্কেল পিঙ্কিকে একটা গল্প বলতে লাগলো। ছিল তিনটি দাঁত, আর একটা ছিল দুষ্ট দাঁত। সেই দুষ্ট দাঁতটা এসে সব ভালো দাঁতকে নষ্ট করে দিল। তারপর ডাক্তার আঙ্কেল এসে আর রোবটটা এসে দাঁতগুলো ভালো করে দিল। তারপর দাঁতগুলো খুশি হয়ে গেল, দেখো কীরকম করে মজা করছে। তারপর তো পিঙ্কি ভয় কেটে গেল, আর অমনি ডাক্তার আঙ্কেল তার দাঁত সারিয়ে তুললো। পিঙ্কি তো খুশি এবং ডাক্তার আঙ্কেলকে বলল, thank you uncle. Doctor uncle বলল, প্রতি রাতে দাঁত ব্রাশ করবে আর ফল খাবে, তাহলে আর ডাক্তারের কাছে আসতে হবে না। পিঙ্কি তো রাতে দাঁত ব্রাশ করতে নিয়ে ও আবার ডাক্তার আঙ্কেলের কথা সব ভুলে গেল। তারপর ওর তো চকলেট খাওয়ার লোভ ধরলো, ও আর নিজেকে সামলাতে পারলো না। ওদিকে মা এসে বলল, চলো এখন ঘুমাবে। তারপর পিঙ্কি স্বপ্ন দেখে সে অনেক চকলেট খাচ্ছে, একটা কেক, একটা চকলেট, একটা ললিপপ তাকে যেন ডাকছে। সে তাদের সাথে চলে গেল। তারপর টেবিল ভর্তি করে ওরা তাকে চকলেট দিল, কুকি দিল, ললিপপ দিল, কেক দিল, সব দিল। এক, দুই, তিনটে ললিপপ, চারটা, পাঁচটা ললিপপ সব খেয়ে ফেললো পিঙ্কি। কুকি খেয়ে ফেললো, চকলেট খেয়ে ফেললো, সব চকলেট খেয়ে ফেললো। দেখো কীরকম করে সব কিছু খেয়ে ফেলে। এখন তো পিঙ্কি আবার ব্যথায় কান্না করে শুরু করে দিল। এখন তো চকলেট তারপর কেক, ওরা হাসাহাসি করতে লাগলো, বলে এবার তোমাকে আটকে ফেলেছি, কোথায় যাবে? এখন তো পিঙ্কি আটকা পড়ে কান্না করে দিল। এর মধ্যে পিঙ্কির মা চলে আসলো। সে তো এসে চকলেট, ললিপপ আর কেককে দিল ঝুম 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 করে, সবগুলো মরে গেল। এদিকে পিঙ্কিও ছাড়া পেল। তারপর পিঙ্কির মা পিঙ্কিকে নিয়ে চলে গেল। সকাল হলো, পিঙ্কি যে আগে দাঁত ব্রাশ করলো।